ছাব্বিশ সাতাশ বছরের একজন সুপুরুষ আমাদের মধ্যে আজ আর নেই। সকালবেলা বিস্ফোরক এক অভিযোগ আপনার ফেসবুক পোস্টে, খুব মর্মাহত পরিবারের সকলেই, আপনিও তাই, কারণ বহুদিনের সম্পর্ক আপনার রিঙ্কু মজুমদার এবং দিলীপ ঘোষের সঙ্গে। কত বছরের সম্পর্ক ওদের সাথে?
অনেক দিনের সম্পর্ক।
আপনি ওনাদের বিয়েতেও গেছিলেন।
হ্যাঁ, গেছিলাম।
হঠাৎ এরকম একটা অভিযোগ।
হ্যাঁ, এরকম একটা অভিযোগ, মানে এটা তো দেখুন, একটা মা, মাকে যদি রিঙ্কুর জায়গায় বসানো হয়, তারাই একমাত্র ফিল করতে পারবে যে এই কষ্টটা কি কষ্ট। যারা নেটিজেনরা বলছে যে তার মায়ের বিয়ের কারণে ছেলে চলে গেল, তাই যদি সত্য হতো তাহলে ছেলেটি বাইট দিয়ে বলতো না যে আমি খুব খুশি হয়েছি মায়ের এই সিদ্ধান্তে, এবং রিঙ্কু কখনোই ছেলেকে না জানিয়ে জিনিসটা করেনি।
একদম
হ্যাঁ, বিয়ে এবং ছেলের মৃত্যু এটা হঠাৎ করে একটা ঘটে যাওয়াতে এখন কথাগুলো আসছে। আজকে যদি ছেলে বেঁচে থাকতো তাহলে এই কথাগুলো আসতো না।
একদম
তো আমি দর্শকদের কাছে এটাই বলতে চাই যে দয়া করে একজন মহিলাকে বিয়ে করেছে বলে এই রকম কটাক্ষের শিকার যেন না হতে হয় সেটা আপনারা দেখবেন। আমাদের বাঙালিদের এটা অত্যন্ত দায়িত্ব। হ্যাঁ, নেগেটিভ মন্তব্য করে সে যদি আজকে আপনাদের দিদি হতো, বোন হতো, তাহলে আপনাদের কতখানি কষ্ট হতো। সেই মা যে সন্তানহারা, একমাত্র সন্তানহারা, এখন তো সকলের একজন এবং দুজন করে সন্তান, যার একমাত্র সন্তান হারিয়েছে সে জানে সন্তান হারানোর যন্ত্রণাটা কি। হ্যাঁ, ছেলে যদি মেনে না নিত তাহলে ছেলে কখনোই এই বিয়েতে রাজি হতো না এবং ওরকমভাবে বাইট দিত না। তার থেকেও একটা বড় বিষয় যেটা মিডিয়ারা জানে না, যে আগের দিন কিন্তু মাদার ডে সেলিব্রেশন সে করেছিল এবং পরের দিন তার ঘুরতে যাওয়ার কথা, তাহলে দুর্গাপুর যাওয়ার কথা ছিল তার, সেটা ছিল পরের দিনই সকালবেলা ছিল।
একদম। আচ্ছা, কোথায় যাওয়ার কথা ছিল? আচ্ছা,
তাহলে এইগুলো কি কখনো এই জিনিসটা রিলেটেড যে মায়ের কারণে ছেলে মারা গেছে? কারণ কখনোই আত্মহত্যা নয়, সেটা প্রমাণিত হয়ে গেছে আত্মহত্যা নয়, শারীরিক কিছু প্রবলেম ছিল এটা সত্য। কিন্তু তার সঙ্গে একটা বিষয় উঠে আসছে, যে মেয়েটির সঙ্গে লিভ ইন করতো সেই মেয়েটির সঙ্গে গন্ডগোল হচ্ছিল কয়েকদিন ধরে এবং মেয়েটিকে সে কোনোভাবেই ফ্ল্যাটে এন্টারটেন করতে দিচ্ছিল না এবং সেটি মেয়েটি শুনছিল না। মেয়েটি না শোনার জন্য তখন কিন্তু ও রিঙ্কুকে বলে যে মা ওকে আসতে বারণ করো, এবং তারপরে আবার দিলীপবাবুকেও বলে। জাস্ট কয়েকদিন হলো মাত্র বলেছে, তো তারা তো চিন্তা ভাবনা করবে কি করা যায়। রিঙ্কু সঙ্গে সঙ্গে শুনে ছেলের কথা ভেবে মেয়েটিকে বলে যে তুমি ফ্ল্যাটে আসবে না। তারপরেও কিভাবে আগের দিন রাত্রিবেলা মেয়েটি ফ্ল্যাটে চলে এলো, এইটা প্রশ্ন, এইটা আমাদের প্রশ্ন।
এবং দুর্গাপুর যাওয়ার কথা ছিল, তাহলে মেয়েটি কেন এলো?
হুম,
মেয়েটির সাথে কি তাহলে যাওয়ার কোনো প্ল্যান ছিল বা এরকম?
মেয়েটি এলো না, না মেয়েটির সঙ্গে নয়, মেয়েটির সঙ্গে লিভ ইন সম্পর্ক ছিল লাস্ট দু বছর ধরে, কিন্তু গন্ডগোলের সূত্রপাত হচ্ছে কিছুদিন ধরে।
আচ্ছা, বিয়ে সংক্রান্ত।
হ্যাঁ, তো সেই বিয়ে কি কি কারণে আমি এক্স্যাক্ট জানি না, সেটা রিঙ্কু ভালো বলতে পারবে। গন্ডগোলটা হচ্ছিল এবং মেয়েটি ভীষণ মানসিক টর্চার করছিল ছেলেটিকে, এবং সেই টর্চারের মাত্রা এতটাই হয়ে গেছিল ছেলেটি বলল যে তুমি আমার ফ্ল্যাটে আসবে না। তারপরে মেয়েটি শুনছিল না, শোনার না শোনার পরে রিঙ্কুকে বলা হয়। রিঙ্কু যখন বলল তারপরে কিন্তু মেয়েটা আসেনি কয়েকদিন, কিন্তু এই লাস্ট ডেতে কিন্তু এসেছিল। সে কেন এলো হঠাৎ করে? তাকে বারণ করার পরেও সে কেন এলো? এইটা আমাদের কাছে একটা প্রশ্ন। কি হয়েছে আমরা জানি না, সেটি সেটি কোনোভাবে রিলেশন আছে কিনা সেটিও আমরা জানি না। কিন্তু এই ব্যাপারটি পুলিশকে আবেদন করব যে আপনারা দয়া করে তদন্ত করুন, কেন আগের রাত্রে ফ্ল্যাটে এলো, সঙ্গে আরেকটি ছেলে বন্ধু এলো, আকাশ নামে একটি ছেলে, সেও বা কেন এলো। এবং তারপরের দিন আরও বেশি আশ্চর্যের বিষয় যে আমরা যখন নিমতলা ঘাট থেকে যখন দিলীপবাবুর বাড়িতে যাই সকলে মিলে, তারপরেই মেয়েটির ফোন আসতে শুরু করে যে আমি ল্যাপটপটা নেব। হ্যাঁ, এবং প্রথমেও জানায়নি ল্যাপটপটা নেবে বলে। প্রথমে আমরা গোপন সূত্র মারফত আমরা জানতে পেরেছি যে ও ল্যাপটপটা নিতে আসছে ওর বাবাকে নিয়ে। যখনই জানতে পারি, রিঙ্কু সঙ্গে সঙ্গে মেয়েটিকে ফোন করে আর বলে যে দেখো তুমি এখন দরজা খুলবে না, ল্যাপটপ এখন নেওয়া যাবে না, কালকে কথা হবে, বাকি কথা কালকে হবে। এটা বলার পরেও ও তারপরে ফোন করে বলে আমার ল্যাপটপটা খুব দরকার, আমি নিতাম না, কিন্তু নিউ টাউন থানার আইসি ফোন করে বলে যে তোমার তো অফিস আছে, তুমি ল্যাপটপটা বার করে নাও। এই যে নিউ টাউন থানার আইসি সম্পর্কে উনি বললেন, কতটা সত্য কতটা মিথ্যা জানি না। আমাদের ধারণা হচ্ছে পুলিশ কেন এটা নিজের থেকে ওই ভদ্রমহিলাকে বলবে, এটা একটা প্রশ্ন। আর সেদিন রাত্রিবেলা ও কেন ল্যাপটপটাকে বারবার নিয়ে চলে যেতে চাইছিল, এটাও একটা প্রশ্ন। ও পরের দিন নিতেই পারতো, চব্বিশ ঘন্টা হয়নি, সবেমাত্র দাহ করে আসা হয়েছে, তখন মানুষের মানসিক কন্ডিশন কিরকম থাকে, ও কিন্তু ল্যাপটপটা নেওয়ার জন্য খুব মানে ওরিড হয়ে যাচ্ছিল একদম। হুম
নিউটাউন থানার সাথে কোনো রকম যোগাযোগ হয়েছে আপনাদের, যে ল্যাপটপটা ওনারা সত্যিই চেয়ে পাঠিয়েছিলেন কিনা?
না, কালকে অনেক রাত্রি হয়ে গেছিল, আর কোনো যোগাযোগ হয়নি। আজকে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব কি করা যায় এটার বিষয়ে। আপাতত বলা হয়েছে ওই ফ্ল্যাটের চাবি কাউকে না দিতে, আর কেউ যেন না ঢোকে, কারণ পাশের ফ্ল্যাটের লোককে তো দেওয়া আছে চাবিটা। এই পর্যন্ত কথা হয়েছে।
পুলিশে কোনো কেস আপনারা রেজিস্টার করেছেন?
আমরা কোনো রেজিস্টার করিনি, কিন্তু পুলিশ একটা সুমোটো তো নিশ্চয়ই করেছে, এই পর্যন্তই জানি।
আরেকটা জিনিস হচ্ছে, প্রীতমের অ্যাডিকশন সম্পর্কে আপনারা কি কোনো কিছু জানতেন আগে?
হুম একটু তো নেশা করতোই, এমনি ইয়াং ছেলেরা যেমন নেশা করে সেটা করতো। হুম কিন্তু শারীরিক অসুস্থতা ছিল, তার জন্য হ্যাঁ ওষুধ খেত, নিউরো ডক্টর দেখানো হয়েছিল, তার জন্য ওষুধ চলতো।
শারীরিক অসুস্থতা সেটা ছিল। আমরা যে
কিন্তু ওষুধ চলতে চলতে তার শারীরিক কন্ডিশন এমন কিছু নয় যে রাত্রিবেলা হঠাৎ করে এইভাবে মারা যাবে, এটা আশ্চর্যের।
আচ্ছা আমরা আমরা একটা জিনিস যেটা জানতে পেরেছি যে সেই মুহূর্তে রিঙ্কু দেবী যখন ঘরে ঢুকেছেন, উনি একটা কথা বলেছিলেন যে ওর এরকম মাঝে মাঝে হয়, ওকে পাশ ফিরিয়ে শোয়াও।
হুম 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 হুম
হ্যাঁ, তার মানে এই এটা কি হতো ওনার, আপনি আপনি জানতেন কিছু?
এটা হঠাৎ করে একটু সেন্স চলে গেছিল, যেটা এক দেড় বছর আগে একবার হয়েছিল, তখন ওই পাশ ফিরিয়ে শোয়াতে ওর জ্ঞান চলে এসেছিল।
আচ্ছা,
রিঙ্কু ভেবেছিল এটাই, কেউ মারা যাবে সাতাশ বছরের ছেলে, এটা কি কখনো ভেবেছিল? এটা কখনো ভাবেনি। কিন্তু এই বন্ধু যে এলো ফ্ল্যাটে, আরেকজন বন্ধু এসেছিল আকাশ নামে, এই দুজনেই যে এলো, একজন দশটায় একজন রাত তিনটেই, এই ব্যাপারটা আমাদের ভাবাচ্ছে যে হঠাৎ করে কেন তারা অত রাত্রিবেলা এলো। হ্যাঁ, এবং ওই ওর ছেলে জানতো যে যদি এখন মেয়েটিকে বলা হয় যে তুমি বাড়ি চলে যাও, যেহেতু ওকে আগেই বারণ করা হয়েছিল তারপরে এলো, যদি বলা হতো যে বাড়ি চলে যাও, তাহলে মেয়েটি বলতো আমার এখান থেকে নেতাজিনগর যেতে আমার ওলা ভাড়া লাগবে তিনশো থেকে চারশো টাকা, সেই টাকাটা দাও তাহলে আমি যাব।
টাকার চাপটা বার আসতো আগে আগেও,
এরকম ভাবে। হ্যাঁ অবশ্যই সবসময় বলতো যে আপনার ছেলে আমার থেকে এত টাকা নিয়েছে আন্টি, এই বলে মেসেজ করতো। ও সঙ্গে সঙ্গে, হ্যাঁ ও সঙ্গে সঙ্গে কিন্তু টাকাটা পাঠিয়ে দিত।
সেটা আপনাকে রিঙ্কু দেবী বলেছে।
ও যতবার বলেছে ততবার পাঠিয়ে দিয়েছে। তা এটা একটা স্নেহের ব্যাপার না যে আমার ছেলে নিয়েছে ঠিক আছে আমি পাঠিয়ে দিলাম, এরকম কখনো জানার চেষ্টা করেনি যে সত্যি ওটা না মিথ্যে ওটা বা ইত্যাদি। বা ওর তো দেখো পঁচিশ দিন জাস্ট বিয়ে হয়েছে, ওকে তো একটু সামলাতে সময় দিতে হবে, তার মধ্যেই এরকম একটা ঘটনা। তাই এটা দুঃখজনক ছাড়া আর কিছু নয়।
কালকে শেষকৃত্যর পর মেয়েটিকে কি আর দেখা গেছিল?
ওই ফোন করেছিল, বারবার শুধু ফোন করছিল, রিঙ্কুকে ফোন করছিল, আন্টি আমি ল্যাপটপটা নেব।
কাকে ফোন করছিল?
এবার ওকে যেহেতু বারণ করা হয়েছিল যে না এখন নেওয়া যাবে না, তারপরেও ও ফোন করে যাচ্ছে, বলছে নিউ টাউন থানার আইসি আমাকে বলেছে ল্যাপটপটা নেওয়ার জন্য, আমার তো অফিস আছে সেই জন্য উনি বললেন। তো এটা কেন বললো জানি না, আদেও নিউ টাউন থানার আইসি বলেছেন কিনা তিনি ভালো বলতে পারবেন, তিনি ভদ্রমহিলাকে বলেছেন কিনা সেটা আমরা জানি না।
আমরা ডেফিনেটলি তার সাথেও যোগাযোগ করবো আমরা। তো এই জায়গা থেকে আপনারা মনে হচ্ছে এবার আপনারা এগোবেন?
হ্যাঁ আজকে দেখি আলোচনা আমাদের হবে কি করা যেতে পারে ইত্যাদি, হ্যাঁ রিপোর্টটা আমাদের হাতে আসুক, তারপরে সেই বুঝে সিদ্ধান্ত নেওয়া হবে।